রাজধানীর মিটফোর্ড এলাকায় চাঁদা না দেয়ায় মোহাম্মদ সোহাগ নামে এক ভাঙাড়ি ব্যবসায়ীকে পাথর দিয়ে মাথায় আঘাত করে হত্যা করা হয়েছে। বুধবার সন্ধ্যা ছয়টার দিকে রজনী ঘোষ লেনে এ ঘটনা ঘটে। নিহত সোহাগ কেরানীগঞ্জ মডেল থানার পূর্ব নামাবাড়ি গ্রামের বাসিন্দা এবং দীর্ঘদিন ধরে রজনী ঘোষ লেনে ভাঙাড়ির ব্যবসা করতেন। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, যুবদল নেতা মঈন সহ চার পাঁচজন মিলে সোহাগকে রাস্তার মধ্যে ধরে পাথর দিয়ে মাথায় আঘাত করে হত্যা করে। হামলার সময় তার পোশাক খুলে ফেলা হয় এবং এ সময় কেউ এগিয়ে আসার সাহস করেনি। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতেও দেখা গেছে। নিহতের বন্ধু মামুন জানান, মঈন কয়েক মাস ধরে সোহাগের কাছে চাঁদা দাবি করছিল। টাকা না দেয়ায় সে হুমকি দিয়েছে। ঘটনার দিন সন্ধ্যায় পরিকল্পিতভাবে সোহাগকে একা পেয়ে তারা তাকে হত্যা করে। ঘটনার পর কোতোয়ালি থানা পুলিশ মঈন ও জনি নামে দুজনকে আটক করেছে। ওসি মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, ব্যবসা সংক্রান্ত বিরোধ থেকেই এই হত্যাকাণ্ড হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, তবে এখনও তদন্ত চলছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।